কিছু কিছু মানুষের কাছে কিছু কিছু জায়গা খুব সুন্দর। তোর কাছে কোনটা সুন্দর?
এই মুহূর্তে চোখ দিয়া যা দেখতেছি সেটাই আমার কাছে সবচেয়ে সুন্দর।
বাবা, মেয়েটা কিন্তু খুব সুন্দর।
মুগ্ধ তো চাকরিতে গেল শহরে, কেন তোরে কয়ে যায় নাই?
সেদিন যে একটা মেয়ের ছবি দেখেছিলি, ও ব্যাপারে তো ভালো মন্দ কিছু বললি না বাবা।
তোমাদের যদি একজন মানুষকে পছন্দ হয়, ওখানে আমার আপত্তি কি থাকবে?
কত নিশি কাটিয়েছি তোমার পাশে বসে, লক্ষ তারায় হারিয়ে এখন খুঁজি অবশেষে।
আমি কোনোদিন মা হতে পারবো না, আমি তোমাকে কখনো সন্তান দিতে পারবো না।
প্রকৃতি আমাদের সব কিছু খুব সুন্দরভাবে সাজিয়ে দিছে। আমরা যদি জোর করে একটা জিনিস আর এক জায়গায় দিতে যাই, কোনো কিছু উপেক্ষা না করে প্রকৃতি আবার ওটাকে ওখানে ফিরিয়ে দিবে।
আমি হয়তো তোমার মনের ক্ষত পুরোপুরি সারাতে পারবো না, কিন্তু ছোটবেলা থেকে আমি তোমার জন্য একটা উপহার রেখে দিছি।
কি?
16 আনা প্রেম।
বলে।